কি গাছে উঠে আসো? দুইজনে মারামারি করো না।
খেলতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আয় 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 আয়, আসো আসো, আয়
আয়, নামবি না? গাছে উঠে বসে আছিস হনুমানের মতন।
আয় আয়।
হ্যাঁ হ্যাঁ, টুকি টুকি, দেখো কিরকম, দেখো কিরকম, দেখো
হুম হুম, কয়দিন দেখছি আমি। আয় আয় আয়।
দেখো কিভাবে বসে আছে, আবার দেখতেছে আমাকে। হ্যাঁ, নাম নাম গাছে থেকে নামো।
এই নামবে এবার।
হ্যাঁ নামো, হ্যাঁ
না, মাথাটা উঠাও।
নামো নামো নামো। এই তো আমি আছি। হ্যাঁ এই তো গাছে উঠে বসে আছো, গাছে উঠে বসে আছো। ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, দেখো দেখো দেখো,
হয়ে গেল।
আরেকটা ওই যে দেখো, আরেকটাকে দেখো, ওই যে কিভাবে দেখতেছো।
ও নামবে, ও না পরে ওই আর বোন নামে পড়ছে না,
নাম নাম, হ্যাঁ নাম, নামো নামো নামো, নামতে পারতেছো না? হ্যাঁ এইভাবে নামো, হ্যাঁ এইভাবে নামো। এই তো গাছে উঠে থাকো তোমরা। হ্যাঁ দেখো কিভাবে হনুমানের মতন, দেখো, ওরে বাবারে কি কষ্ট। ও এই তো, হুম দেখো।
সুন্দর করে নামে।